নমস্কার, কেমন আছেন সবাই? Recipe by sriyam's mom চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে মটর ডালের বড়ার কাঁচা কলা এবং আলু দিয়ে ডালনা বানিয়ে দেখাবো। এর জন্য আমি মটর ডালগুলিকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। তো এখন আমি মিক্সার গ্রাইন্ডারে সেটিকে পেস্ট করে নেব। তো তার জন্য আমার লাগছে কিছু চেরা কাঁচা লঙ্কা, মটর ডাল তো অবশ্যই, স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি আর একটু হলুদ গুঁড়ো। এবারে এগুলিকে আমি ফাইন পেস্ট বানিয়ে নেব। এবারে কাঁচা কলা এবং আলুটিকে ভালোভাবে খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নেব। এখানে আমি হলুদ নুন জল আগে থেকেই বানিয়ে রেখেছিলাম, কারণ কাঁচা কলা কাটার পরে কালো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সে কারণে এই জলে সেগুলিকে ডুবিয়ে দেব। একটি কড়াইয়ে সাদা তেল দিয়ে এবারে একে একে ডালের বড়াগুলিকে ভেজে নেব। মটর ডালের বড়া আমার সমস্ত ভাজা হয়ে গেছে। এবারে আলু এবং কাঁচা কলাগুলিকে ভালো করে ভেজে নেব। সমস্ত ভাজার কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। এবার বড়া ভাজার বা কাঁচা কলা আলু ভাজার বেঁচে থাকা তেলে ফোড়নের জন্য দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা এবং গোটা জিরে, আর দিয়ে দেব হিং। ফোড়ন থেকে সুন্দর গন্ধ ছাড়লে দিয়ে দেব কেটে রাখা টমেটো। টমেটো দেওয়ার পরেই নুন দিয়ে দেব যাতে টমেটোটি তাড়াতাড়ি গলে যায়। এখানে দিয়ে দেব সামান্য একটু হলুদ। দিয়ে দিচ্ছি 4-5টি চেরা কাঁচা লঙ্কা। এবারে সমস্ত মশলাটিকে একসঙ্গে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে দিয়ে দেব আলু কাঁচকলা যেটি ভাজা করে রেখেছিলাম সেটিকে। এবারে একে একে ডালের বড়াগুলো দিয়ে 10 মিনিটের মতো কষিয়ে নেওয়ার পরে দিয়ে দেব গরম জল। এখানে জলের পরিমাণ একটু বেশি থাকবে, কেননা শেষের দিকে দেখা যাবে যে ডালের বড়ি সমস্ত জলকে অ্যাবজর্ব করে নিয়েছে, সে কারণে জল বেশি দিলে কোনো সমস্যা হবে না। এই পর্যায়ে দিয়ে দেবো সামান্য একটু চিনি, টমেটোর টক ভাবটিকে ব্যালেন্স করার জন্য। রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এবার ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই মটর ডালের কাঁচা কলা এবং আলু দিয়ে ডালনা আমার একদম রেডি হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।